Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এইদিকে এখন সকালবেলায় বিছানার চাদরটা তুলে নিলাম, বিছানার চাদরটা কাচবো। তো বালিশের ওয়ারগুলোও খুলে নিয়েছি আর কাঁথাটা একটু ভালো করে ঝেড়ে নেবো। আর আগের দিন না অনেকটা বেশি পরিমাণে কাছাকাছি হয়ে গেছিলো, তো এই জন্যে মানে আর বৃষ্টিও চলে এসেছিলো, মানে অর্ধেকটা মতো শুকিয়েছিলো, মানে জলটা ঝরেছিলো তো বাদ বাকি ভিজেছিলো, তো তখন জল চলে এসেছিলো। তো তার জন্য ঘরেই সমস্ত কিছু ফ্যানের হাওয়ায় মিলে রেখেছিলাম। তো যেগুলো খুব পাতলা পাতলা সেগুলো শুকিয়ে গেছিলো, যেগুলো তার মধ্যে একটু মোটা মোটা বরের প্যান আরে সেগুলো সব ভিজেছিলো, এই জন্য জানলায় মিলে রেখেছি মিষ্টু জামা আরে। আজকে আবার রোদ খাইয়ে দেবো। আর তারপর আজকেও দেখো অনেকটা পরিমাণে কাছাকাছি হয়ে গেছে, তো কাচছি। আর মিষ্টু এই স্কুলের ড্রেসের সাদা জামাটা না এত পরিমাণে নোংরা করে, নোংরা করে বলতে যেটা যেদিন পাস্তা চাউমিন ম্যাগি এরকম সব দিই না, তখন ওইগুলো না গায়ে ফেলে দিয়ে হলুদ হয়ে যায় পুরো একবারই জামাটা, আর কিছুতেই ছাড়তে চায় না, এত ব্রাশে করে দুধাতে থাকি মানে ছাড়তেই যায় না। তো লাস্ট অব্দি বিরক্ত হয়ে ছেড়ে দিই। কিন্তু যেদিন আবার দেখবে খুব পরিমাণে রোদের জোর দেয়, সেদিন এমনি এমনি দাগটা কিছুক্ষণের মধ্যে থাকে না, মিলিয়ে যায় দেখেছি। মানে যতটা ছাড়াবার ছাড়িয়ে দিলাম, তারপর বাদ বাকিটা রোদের ইয়েতেই যেন যেন মানে দাগটা মিলিয়ে যায়, এটাই দেখেছি আর কি। তো তারপরে এই যে স্নান করে চলে এসেছি। তো আজকেও বৃষ্টি পড়ছে, চাদরটা আজ শুকনো হয়েছে, তারপর দেখছি বৃষ্টি চলে এসেছে। তো চাদরটা এনে আবার এই যে ঘরের মধ্যে মানে চাদরটা পুরোটা শুকিয়ে গিয়েছিলো, এই গড়াগুলো একটু করে ভিজেছিলো, তো এই জন্য ঘরের মধ্যে এনে আবার ফ্যানে হয় দিয়ে দিলাম। তো এটা শুকিয়ে গেলে তারপর পাততে পারবো। আর এদিকে এই যে আমি এখন পটল বোনাচ্ছি, তরকারি করব। আর মিষ্টু তো স্কুলে গিয়েছে, তো এখনও আসেনি, তো তাড়াহুড়ো করে রান্নাটা চাপাচ্ছি। তো কোনো দিন মানে চলে আসে, আবার কোনো দিন মানে আসেও না। তো এদিকে এই যে উচ্ছে আলু ভাজা করছি, উচ্ছে আলু ভাজা হয়ে গেলে তারপর তরকারিটা চাপাবো। আর কয়দিন মতো হলো তোমাদের সাথে ভিডিও কোনো কিছু শেয়ার করাই হয়নি, চার দিন মতো। তো মানে এতটুকু টাইম পাচ্ছি না রান্নাঘরের জিনিসগুলো, শুধুমাত্র মানে একটা ঘরের থেকে একটা ঘরের জিনিসগুলো এনেছিলাম, ধরো এই ঘরে এনেছিলাম, রুমের সমস্ত কিছু রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র এনেছিলাম, আবার সেই জিনিসগুলোকে আবার রান্নাঘরে শিফট করা মানে একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো সারাদিন এত খাটাখাটনি করে না তারপরে আর মানে এনার্জি পাচ্ছি না যে ভিডিও আপলোড করি, ভয়েস দিই, এই কারণেই ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিও রেডি হয়ে আছে শুধুমাত্র ভয়েস দেওয়ার জন্যই আর কি। তো চেষ্টা করি দেবার, কিন্তু আর হয়ে ওঠে না টাইমে। তো তারপরে এই যে এখন রান্নাঘরে কাজ করছিলো মিস্ত্রিতে, তো পটি করছিলো বোধহয়, বা না আজকে পটিটা ঘষছিল, পটি করেছিল দুদিন ধরে এসে পটি করেছিল, তো পটিটা ঘষছিল, তো ঘষা হয়ে গেছে বোধহয়। তো এখন দুপুরবেলায় খেতে গিয়েছে। আর এই যে পটি করার পর বেশ ভালো লাগছে দেখতে, পুরো ঘরটা সাদা সাদা লাগছে। তো বৃষ্টি হচ্ছে যেহেতু, তো পুরো ঘরটা না ভালোভাবে শুকোয় নেই। তো মিস্ত্রি বলছিলো যদি আর একটু মানে রোদ দিত ভালোভাবে শুকোতো, মানে ঘষতে সুবিধা হতো আর কি, আর ঘরটা ভালো মানে প্লেন হতো, পালিশটা ভালো হতো। তো কী আর করা যাবে, যাই হোক ওরকমভাবেই তো ঢুকতে হবে। তার কারণ অন্য যদি রুম থাকতো তাহলে যে বলতাম যে না ঠিক আছে রোদ দেখে যবে রোদ দেবে তখন হবে, আমরা থাক, কিন্তু সেটা তো নয়, যেহেতু ঘরে অনেকটা অসুবিধা হচ্ছে এই জন্য বললাম যে ও যা হচ্ছে তাই করে দাও।
তো তারপরে এদিকে এই যে রান্না বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু তারপরের দিনের ভিডিও। তো ভিডিও না মানে কাজে কাজে ওই একটু একটু করে ক্লিপ নেওয়া হয়েছে, পুরোপুরিভাবে একদিন যে পুরোপুরিভাবে ভিডিও শ্যুট করেছি সেরকম করে উঠতে পারিনি। তো সেইগুলোই তিন দিনের ভিডিও তোমাদের সঙ্গে একসঙ্গে অ্যাড করে দিলাম। তো বেকার ভাবলাম যে ডিলিট করে দেবো, ভিডিওটা শ্যুট করেছি, তো এই জন্য একসঙ্গে অ্যাড করে দিলাম। তো এদিকে এই যে ভাত হচ্ছে আর ডাল হয়ে গেল, তো ডালটা নামিয়ে ডালটা সেদ্ধ হয়েছে, এখনও ছকতে হবে। এই যে পটল ভাজা আর বেগুন ভাজা করবো। তো আগের দিন তো দেখলে পটলগুলো খানিকগুলো তরকারি করেছিলাম আর খানিকগুলো ছিল। তো পটল দেখবে দু যতই ফ্রিজে রাখো না কেন দু তিন দিনে বেশি থাকলেই না কেমন শুকনো শুকনো হয়ে যায়, সেগুলো আর ছালও ভালো করে ছাড়ানো যায় না, তরকারিও কেমন যেন হয়ে যায় একটু শুকনো শুকনো হয়ে গেলে। তো এই জন্য ভাবলাম যে আগের দিন মানে তরকারি করে খানিকটা শেষ করেছি ডিমে আলু পটলের ঝোল করে, আর আজকে বাদ বাকিগুলো চারটা পটল ছিল এগুলো ভাবলাম ভেজে দিই। তো পটল ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, তো এই জন্য বেশি করেই পটলগুলো আর কি ভেজে দিলাম, যে শুকিয়ে যায় কেন তার থেকে ভেজে দিই, খেতেও তো ভালো লাগে, এমনিতে ফেলা তো যাবে না। তো এই জন্য পটলগুলো ভেজে দিলাম। তো তারপরে এই যে বেগুন ভাজবো, তো একটা বেগুন কেটেছিলাম ছোট্ট পাড়া, তো খানিকটা শুক্তোর জন্য রেখেছি আর খানিকটা এই যে দু পিস মতো বেরিয়েছিলো আর কি ভাজার জন্য, তো ওই দু পিসই ভেজে দিলাম। তারপরে এই যে শুক্তোর জন্য মশলাটা ভেজে নিচ্ছি। তারপরে যে দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে দিয়েছি হচ্ছে আলু, কাঁচকলা, বেগুন আর হচ্ছে গাজর, এই দিয়ে এগুলো সব ভেজে রেখেছিলাম। তারপরে এই যে মশলাটা দিয়ে একটু কষাবো, দিয়ে তারপর জল দিয়ে দেবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, আজকে তো নিরামিষ, এই জন্যই আর কি এই রান্নাবান্না হচ্ছে। আর তার সঙ্গে আজকে আমাদের এখানে ধর্মরাজের গাজনও হচ্ছে, তো সেই হিসাবেও নিরামিষ আর কি। আজকে ঘরকে ইয়ে আসবে, কি বান পুজো না কি হয় না আসে, তো বানেশ্বর, তো সেটাই আসবে আর কি ঘরে পুজো করতে, তুলসীতলায় পুজো হবে, তো এই জন্য নিরামিষ আর কি। তো এদিকে এই যে করেছি হচ্ছে ডাল, এদিকে করেছি হচ্ছে চাপ চাপ করে মুসুরির ডাল, আর এটা তো ভাত রয়েছে দেখতেই পাচ্ছ। আর করেছি হচ্ছে বেগুন ভাজা আর পটল ভাজা আর হচ্ছে শুক্তো। তো এই রান্না বান্না করেছিলাম আজকে আর কি। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। তো তোমাদেরকে তো আগেই বললাম যে একসঙ্গে তিন দিনের ভিডিও আছে। তো হ্যাঁ, সকালবেলায় এখন রান্নাঘরটা দেখতে এসেছি, আগের দিনেই রং করে দিয়ে চলে গিয়েছিলো, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। দেখো বেশ সুন্দর লাগছে না রান্নাঘরটা দেখতে, যেহেতু মানে এমনি সিম্পলভাবে যদি রং করা হতো সেটা যতটা না মানে দেখতে ভালো লাগতো, পটি করে যদি রং করা হয় না সেটা যেন বেশি একটু সুন্দর লাগে দেখো। আর রান্নাঘরে দেখো একটা প্রজাপতি এসছে। তো আর এদিকে দরজাটাও রং করা হয়ে গেছে, কিন্তু জানালাটা মানে জানালাটা হয়নি আর কি, অনেকটা বেলা হয়ে গেছিলো আর কি, চারটা সাড়ে চারটা বেজে গেছিলো। তো মিস্ত্রি ঘর চলে গেছিলো, আজকে আবার আসবে করতে। যে জানালাটা এটা প্রাইমার দেওয়া আছে, আর দরজার কালারটা দেখো আলাদা, দরজাটা মানে প্রথমে প্রাইমার দেওয়ার পর রং হয়ে গেছিলো আগের দিনেই, কিন্তু জানালাটা রং করার টাইম হয়নি, এই জন্য বাড়ি চলে গিয়েছে। আর রংটা দেখো বেশ ভালো লাগছে দেখতে। আর আমি দেখলে শাড়ি পরেছিলাম, ওটা হচ্ছে সকালবেলায়, মানে আগের দিন বললাম না বানেশ্বর এসেছিলো, তো সেদিনে দেখলাম ঘরকে পুজো করাতে আসবে, লোকজন আসবে, এই জন্য শাড়ি পরেছিলাম একটু। তো এই দেখো রংটা দেখো কি মানে আমার তো বেশ ভালো লেগেছে। তো রংটা আর একটু আমি ডিপ চাইছিলাম, একটু লাইট হয়ে গিয়েছে, তো আর একটু ডিপ ছিল না এটা, তার মধ্যে ডিপ বলতে খুব ডিপ, একদম পুরো ডার্ক চলে আসছিলো, সেটা রান্নাঘরে ভালো লাগবে না। আর দেয়ালটা দেখো কি সুন্দর লাগছে, হাত দিলে বেশ মোলায়েম পাড়া, বেশ ভালো লাগছে। তো প্রথমে ঠিক করেছিলাম রান্নাঘরটা অত পটি আরে করবো না, সিম্পলভাবে রং করে দেবো। তো তারপর ঠিক করলাম সেই যখন করছি তাহলে রান্নাঘরটাই বাদ আর কেন দিই আর কি, কতই বা গাদা কিছু খরচা পড়বে, তো এই জন্যই করে নিলাম। তো তারপরে এই যে এখন রেডি হয়ে নিচ্ছি স্নান করে। তো আজকে আমাদের এখানে আছে হচ্ছে মহাপুজো, আজকে লাস্ট দিন মহাপুজো। তো এই যে ওই শাড়িটা পরেছি, দেখো কেমন লাগছে জানিও। শাড়িটা অনেক কষ্ট করে পরলাম, কুচি পিন মোটামুটি হয়েছে, খুব ভালোও হয়নি, আর একটু ভালো হতে পারতো। তো নিজের চেষ্টায় যতটুকু করতে পেরেছি। আর এদিকে বোন এসছে, বোনও রেডি হয়ে গেছে, বোন আর আমি যাব পুজো দেখতে। আর বোনের ছেলেকে রেডি করছে। আর বোনের ছেলে দেখো মানে মিষ্টুর মাদুলিটা নিয়ে খেলবে, ও দিচ্ছে না, ওই জন্য ওকে মারছে দেখো। তো আমার মেয়ে একটু ঠান্ডা আর কি, অত গায়ে ফায়ে হাত তোলে না। আর বোনের ছেলে হয়েছে একটু বেশি মানে ছটফটে আর কি। তো এখন এই যে ঠাকুরতলার দিকে যাচ্ছি। তো এখন ওই সাড়ে দশটার মতো বাজে। তো মিষ্টুর খিদে পেয়ে গেছিলো, কোনো কিছু খাওয়ানো হয়নি। তো ওকে বললো যে বিস্কুট খাবো, তো বিস্কুট কিনে দেওয়া হলো এক প্যাকেট। তো সেই বিস্কুটটা খেতে খেতেই যাচ্ছে। তো এখনও কিন্তু রান্না বান্না হয়নি, দেখলাম যে পুজোটা আগে দেখে আসি, এসে পরে তারপর রান্না মানে করা যাবে এখন। তো এই যে চলে এসেছি ঠাকুরতলার এখানে। তো এখানে পাঠা বলি হবে, এই জন্য ওই যে যেখানটায় হবে সেখানটা পুজো করছে বামুন ঠাকুরে। আর এদিকে কত লোক এসছে দেখো, মানে সব পাড়ার বউরা এসছে আর কি, অনেকটা পরিমাণে ভিড় হয়েছে। মানে সামনেখানে দেখাই যাচ্ছে না যেখানটা বাইরেটা পুজো হচ্ছে। আর ওই যে ওইটা মন্দিরটা দেখতেই পাচ্ছ। তো পুজোটা হয়ে গেলে, পাঠা বলি আরও হয়ে গেলে প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে যাবো, তারপরে রান্না বান্না সমস্ত কিছু শুরু করবো আর কি। তারপরে এই যে বাড়ি চলে এসেছি। তো কটা রিলস করছিলাম, আর মিষ্টু তো বাড়ি আসেনি, ও সোজা ওর ফ্রেন্ডদের বাড়ি চলে গেছে খেলতে। তো ওকে যাই এরপর আনতে যাই, তারপর রান্না বান্না করবো। তো চলো আজকে ভিডিওটাই অবধি, আজকের মতো টাটা।